রহমান রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই ভালো আছেন? আশা করি ভালো আছেন। আমি ঢাকার কেরানীগঞ্জ খারাকান্দি বাজার থেকে মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে রোড প্লটে যাওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন কন্টিনিউ করবেন। আপনাদের মাঝে সবসময় আমি ভিডিও দেওয়ার জন্য সক্ষম হব ইনশাল্লাহ। রফিক ভাই, কয় শতাংশ? এখানে দুই শতাংশ একটা জায়গা প্লট আছে। এই যে প্লটটা দুই শতাংশ, ওই সীমানা থেকে ওই বাড়ির পাশের সীমানা, এখানে দুই শতাংশ জায়গা আছে। সম্মানিত ভিউয়ার্স, এই জায়গাটা বিক্রি হবে, আপনারা নিতে পারেন। এটা বসিলা থেকে খারাকান্দি আসতে লাগে বিশ থেকে পঁচিশ মিনিট, খারাকান্দি বাজার থেকে এখানে আসতে লাগে পাঁচ মিনিট। সম্মানিত ভিউয়ার্স, বিদ্যুতের লাইন আছে, ওই যে বিদ্যুতের লাইন দেখা যাচ্ছে। এখানে পানির কোনো বিকল্প নাই, কোনো সমস্যা নেই। আশেপাশে মনোরম পরিবেশ। ওই যে আমার ভাইয়া দাঁড়া রয়েছে, ওই যে প্লটের সীমানা, দুই শতাংশ জায়গাটা আপনারা নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thank you very much.